আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
শেখ হাসিনাকে ফেরত দিবে না ভারত, সরাসরি বলে দেয় নরেন্দ্র মোদি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কে তা জানালেন ভারত। মাকে মৃত্যুশয্যায় রেখে দেশে না ফেরায় তারেক রহমানকে নিয়ে জয়ের বিস্ফোরক প্রশ্ন, এ কেমন সন্তান? খালেদা জিয়ার শারীরিক অবস্থায় সামান্য উন্নতি, হাসপাতাল জুড়ে আশা, অনিশ্চয়তা আর উত্তেজনার ঢেউ। দুর্নীতির অভিযোগ ফাঁস হতেই রাতের অন্ধকারে উধাও বরিশালের ছাত্রদল নেতা, শহরময় গুঞ্জন, পালানোর নেপথ্যে আরও বড় খেলা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত।
শেখ হাসিনাকে ফেরত দেবেন না, মুখের ওপর জানিয়ে দিলেন নরেন্দ্র মোদি। বিষয়টি নিয়ে বিস্তৃত প্রতিবেদন। বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক অঙ্গনে আজ আলোচনার ঝড়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সর্বত্রই একটাই খবর ঘুরপাক খাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নাকি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরাসরি জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা ফেরত দেবেন না, যাই হোক না কেন। এ খবর ছড়িয়ে পড়তেই আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ার দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে এটি একটি নতুন উত্তেজনার ইঙ্গিত বহন করে। দিল্লির করিডোরে গুঞ্জন, মোদী সরকার মনে করছে বর্তমান আঞ্চলিক রাজনৈতিক প্রেক্ষাপটে শেখ হাসিনার অবস্থান তাদের কৌশলগত ভাবনায় বিশেষ গুরুত্ব বহন করে। আবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একাধিক সূত্র দাবি করছে যে ভারতেরই অবস্থান কেবল পরিস্থিতিমূলক নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা, সীমান্ত নীতি এবং দীর্ঘমেয়াদী অংশীদারিত্বের দিক থেকেও একটি বড় সংকেত। ডক্টর ইউনুসের সাথে মোদী সরকারের আলোচনার বিষয়ে আনুষ্ঠানিকভাবে কেউ মুখ না খুললেও দিল্লির কূটনৈতিক মহলে বিষয়টি নিয়ে তুমুল আলোচনা চলছে। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত যদি সত্য হয় তাহলে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির পাশাপাশি দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যেও এর বড় প্রভাব পড়বে। এদিকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনেও এই খবর নিয়ে তোলপাড়। কেউ বলছেন এটি দুই দেশের সম্পর্কের নতুন অধ্যায়, আবার কেউ মন্তব্য করছেন এ ধরনের কঠোর অবস্থান ভবিষ্যতে বড় কূটনৈতিক টানাপোড়েন সৃষ্টি করতে পারে। সব মিলিয়ে শেখ হাসিনার ভবিষ্যৎ অবস্থান, দিল্লির নীতি এবং ঢাকার প্রতিক্রিয়া সবগুলোই এখন সমগ্র অঞ্চলের নজরে। মাকে দেখতে দেশে ফিরছেন না তারেক রহমান, সজীব ওয়াজেদ জয়ের মন্তব্য নিয়ে বিস্তৃত প্রতিবেদন। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আজ আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে তারেক রহমান। লন্ডনে অবস্থানরত বিএনপি চেয়ারপারসনেরই স্থায়ী নির্বাসন ঘিরে বহুদিন ধরে নানা বিতর্ক থাকলেও এবার বিষয়টি আরও আলোচনার জন্ম দিয়েছে প্রধানমন্ত্রীর উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের সাম্প্রতিক মন্তব্য।
জয় বলেন, তারেক রহমানের মা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বর্তমানে দেশের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কষ্টের মধ্য দিয়ে দিনকার পার করছেন। চিকিৎসকদের ভাষায় তার শারীরিক অবস্থা জটিল এবং সময়ের সঙ্গে সঙ্গে আরও নজরদারি প্রয়োজন। কিন্তু এত গুরুত্বপূর্ণ সময় তারেক রহমান লন্ডন থেকেই মায়ের জন্য শুধু ভিডিও বার্তা দিচ্ছেন, কিন্তু দেশে ফিরছেন না। এ বক্তব্য ছড়িয়ে পড়তেই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের মন্তব্য শুধু একটি পারিবারিক আবেগের বিষয় নয়, বরং বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপটে এর আলাদা গুরুত্ব রয়েছে। অনেকেই মনে করছেন জয় আসলে বিএনপির নেতৃত্বের প্রশ্নে একটি নৈতিক দ্বন্দ্ব তুলে ধরেছেন। সামাজিক মাধ্যম জুড়ে আলোচনা আরও তীব্র। অনেকে প্রশ্ন তুলছেন, একজন ছেলের কি মায়ের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পাশে থাকা উচিত নয়? আবার বিএনপির সমর্থকদের বক্তব্য, তারেক রহমান আইনি জটিলতার কারণে দেশে ফিরতে পারছেন না এবং এটিকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। সব মিলিয়ে মায়ের অসুস্থতা, ছেলের অনুপস্থিতি এবং জয়ের কঠোর মন্তব্য, এই তিন মিলেই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। খালেদা জিয়ার অবস্থা কিছুটা উন্নতি, ডাক্তারদের উদ্ধৃতি নিয়ে বিস্তৃত টিভি রিপোর্ট। দেশের বড় একটি হাসপাতালে আজ ভোর থেকেই ভিড় ছিল সংবাদ মাধ্যম ও দলীয় নেতাকর্মীদের। কারণ সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিতে চিকিৎসক দল মুখোমুখি হন সাংবাদিকদের। চিকিৎসকরা জানান, তীব্র সংকটপূর্ণ অবস্থা থেকে তিনি সামান্য হলেও উন্নতির দিকে এগিয়ে চলেছেন। শ্বাসপ্রশ্বাস নিয়ন্ত্রণে রাখতে যেসব সাপোর্ট লাগছিল তার কিছুটা নির্ভরতা কমে এসেছে। হৃদরোগ, কিডনি ও অন্যান্য জটিলতা এখনও পুরোপুরি কাটেনি, তবে সামগ্রিকভাবে রোগী আগের চেয়ে স্থিতিশীল। এ ঘোষণা শুনতেই হাসপাতালে উপস্থিত বহু নেতাকর্মী স্বস্তির নিঃশ্বাস ফেলেন। কেউ কেউ কান্না জড়িত কণ্ঠে বলেন, আমরা শুধু দোয়া করছি আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন। চিকিৎসক দল আরও জানান, এখনই তাকে ছাড়পত্র দেওয়ার মতো অবস্থা নয়, আরও কয়েকদিন নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে এবং বিদেশে উন্নত চিকিৎসার বিষয়ে সরকার সিদ্ধান্ত নিলে হাসপাতাল প্রস্তুত থাকবে। তার শারীরিক অবস্থা সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই সামাজিক মাধ্যমে প্রার্থনা করছেন, আবার দলীয় রাজনীতির মাঠেও তার সুস্থতা নিয়ে নানা বক্তব্য উঠে আসছে। সার্বিকভাবে তারপরেও চিকিৎসকদের এই স্বল্প উন্নতির বার্তা পুরো দেশকে কিছুটা হলেও স্বস্তি এনে দিয়েছে। বরিশালের ছাত্রদল নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, ঘর ছেড়ে পলায়ন, ব্যাপক বিস্তৃত রিপোর্ট। বরিশালে ছাত্রদলের এক শীর্ষ ছাত্রনেতার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগে পুরো জেলা জুড়ে তীব্র আলোচনা চলছে। কয়েকদিন আগে একাধিক স্থানীয় শিক্ষার্থী ও ব্যবসায়ী তার বিরুদ্ধে অভিযোগ করেন যে তিনি সংগঠনের নাম ব্যবহার করে অর্থ সংগ্রহ, চাঁদা দাবি এবং ব্যক্তিগত সুবিধা নেওয়ার মতো কাজে সম্পৃক্ত।
এ ঘটনায় স্থানীয় রাজনৈতিক অঙ্গনসহ সাধারণ শিক্ষার্থীরাও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। অভিযোগ ওঠার পর থেকেই ওই ছাত্রনেতা জনসম্মুখ থেকে উধাও হয়ে যান। স্থানীয় সূত্র বলছে, অভিযোগ প্রকাশের রাতেই তিনি নিজের বাসা থেকে গোপনে বেরিয়ে যান এবং এরপর আর তাকে কেউ খুঁজে পাচ্ছে না। এ ঘটনা জানাজানি হতেই ছাত্রদলের কেন্দ্রীয় কমিটিরও নজরে আসে বিষয়টি। সংগঠনের কয়েকজন শীর্ষ নেতা বলেন, দল কখনই কোনো নেতার ব্যক্তিগত দুর্নীতি বা অনিয়মকে প্রশ্রয় দেবে না। অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এলাকা জুড়ে মানুষের মধ্যে নানা জল্পনা, তিনি কি সত্যিই পালিয়েছেন নাকি কোনো রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার? কেউ কেউ বলছেন, যদি নির্দোষ হন তাহলে সামনে এসে ব্যাখ্যা দেবেন না কেন? সব মিলিয়ে বরিশাল রাজনৈতিক মহলে এখন এই অভিযোগ ও রহস্যজনক পলায়ন এই আলোচনার কেন্দ্রবিন্দু।